খুব ভালো, এরকম কলকাতায় এরকম বিরিয়ানি পাওয়াই যায় না। ডেফিনেটলি সবাইকে রেকমেন্ড করবো এখানে আসতে।
দাদা বৌদি।
দাদা বৌদি বিরিয়ানি।
আজ আমরা বেরিয়ে পড়েছি ব্যারাকপুরের দাদা বৌদির সন্ধানে, সেখানে খাবো বলে। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা কিরকম হয়েছে আমাদের সেটাই আমরা শেয়ার করব। হ্যাঁ, আমরা অনেক ব্রেক জার্নি করে গেছিলাম যাতে খুব তাড়াতাড়ি আমরা দাদা বৌদিতে পৌঁছাতে পারি। অ্যান্ড ফাইনালি এক ঘন্টার মধ্যেই আমরা ব্যারাকপুর স্টেশনে পৌঁছে যাই। আহ, এক ঘন্টারও কম বলতে গেলে, মানে কারণ আমরা মেট্রো নিয়েছিলাম সেই কারণে। তারপর আমরা আবার দমদম থেকে আহ ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছাই। আহ পনেরো মিনিট মতন টাইম লেগেছিল দমদম থেকে ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে আসতে। তারপর দেখতেই পাচ্ছেন ওখান থেকে জাস্ট ফাইভ মিনিটস ডিস্টেন্স আছে আহ, ব্যারাকপুর রেলওয়ে স্টেশন থেকে দাদা বৌদির রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছেন কতটা বড় আর অনেক মানে হচ্ছে সবে। আর রেস্টুরেন্টে খেতে গেলে ফার্স্ট একটু লাইন দিতে হয়, তা বলে বেশিক্ষণের জন্য না, তিন চার মিনিটই লাইনে আমরা দাঁড়িয়েছি। আহ, তো লাইনে দাঁড়িয়ে আমি এমনি নিচে ফ্লোরে আমি অনেকবার মানে আরেকবার খেয়েছিলাম, তো আমরা সেকেন্ড ফ্লোরে কোনোদিন খাইনি, তাই আমি উপরে চলে গেলাম, আমরা উপরেই গেলাম খেতে। তো ভেতরটা অসাধারণ, খুবই সুন্দর, নিচের মতনই উপরটাও খুবই সুন্দর সাজানো। দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর ডেকোরেশন। আর আহ, বেশ ভালো কমফোর্টেবলি বসে আমরা অনেকক্ষণ ধরেই মানে বসে খেয়েছি আর কি। <laughs> প্রায় এক ঘন্টা ধরে আমাদের বিরিয়ানি খেয়েছি আমরা, কারণ কি বেশ অনেকটা করি, অনেকটা কোয়ান্টিটি দেয় এখানে। আর প্রাইস অনুযায়ী যথেষ্ট রিজনেবল এখানে। আর আহ, আমরা তখন এখানে বসে দেখছিলাম যে আমরা কি খাবো। স্পেশালি আমরা স্পেশাল বিরিয়ানিটাই নিয়েছি, যেখানে চিকেন থাকে আহ, দু পিসের বেশি থাকে, দেন আলু থাকে দু পিস বড় বড় থাকে, আর অনেকটা কোয়ান্টিটির রাইস থাকে। আর তার সাথে আমরা বুঝতে পারিনি আমরা একটা চিকেন চাপও অর্ডার করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওয়ান প্লেট, এক প্লেট চিকেন স্পেশাল বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ান্টিটি দিয়েছে, মানে আমরা দুজনের থেকেও বেশি মানে খাবো আর কি। দেখতেই পাচ্ছেন এটা আমরা খেতে পারিনি লাস্টে, এই অবস্থা।
Forty five
Forty five minutes হয়েছে, তো আমরা পুরো হাঁপিয়ে গেছি, এত বিরিয়ানি মানে কোয়ান্টিটি যে আমরা খেয়ে পুরো হাঁপিয়ে গেছি একদম।
কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বিরিয়ানির প্রতি? ভালোবাসা বাড়ছে বিরিয়ানির প্রতি?
ভালোই, হ্যাঁ, কিন্তু টায়ার্ড হয়ে গেছি খেতে।
টায়ার্ড, আমরা বিরিয়ানি খেয়ে টায়ার্ড হয়ে গেছি পুরো।
আচ্ছা, বিরিয়ানি খাওয়ার পর যাতে ইনডাইজেশন না হয় সেই জন্য আমরা একটা সাইট সিনে যাই আর কি। তো ব্যারাকপুর থেকে একটা টোটো বা অটো যাই নেবেন, নিয়ে ওখান দিয়ে জাস্ট দশ মিনিটের ডিস্টেন্স গান্ধীঘাট চলে এলাম। তো গান্ধীঘাটটা একটু আমরা হেঁটে হেঁটে দেখছিলাম, আহ ভেতরের দিকে ফটোগ্রাফিটা অ্যালাউ করছিল না, যাই হোক আমরা বাইরেটাই তুলছিলাম, কারণ এত কোয়ান্টিটি বিরিয়ানি খাওয়ার পর একটু ওয়াক না করলে আর দেখতে হবে না। তাও আমরা অনেকটা বিরিয়ানি ফেলে দিয়েছিলাম কারণ খেতে পারিনি। আর ওখানে বড্ড এম্বারাসিং সিচুয়েশন হয়ে গেছে, কারণ কি দুজনের বেশি ওইটা প্লেটটা ছিল, আমাদের দুজনে আমরা মানে আমার ফ্রেন্ড আর আমি দুজনেই কমপ্লিট করতে পারিনি। যাই হোক আমরা এখানে এসে খুবই ভালোভাবে এনজয় করলাম। এই গান্ধীঘাটের অ্যাম্বিয়েন্সটাও খুবই অসাধারণ, কিন্তু ভেতর দিকটা ফটো তুলতে দেয়নি। আর খুব সুন্দরভাবে এটাকে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রিকনস্ট্রাক্ট করা হচ্ছে। অ্যান্ড ফাইনালি আমরা মেট্রো করে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর খুবই এনজয় করেছি ওই দিনটা। Thanks for watching my video. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি সঙ্গে আসছি, সো প্লিজ স্টে টিউন।